নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি পোয়া ভোলা মাছের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব কম উপকরণ দিয়ে পোয়া ভোলা মাছের ঝাল। এর জন্যে আমি এখানে এক কেজি পোয়া ভোলা মাছ নিয়েছি, যেটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমি মাছ ম্যারিনেট করব। এর জন্য লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, আর লাগছে স্বাদ মতো লবণ। লবণ, হলুদ ও লাল লঙ্কার গুঁড়ো দিয়ে মাছ বেশ ভালো করে মেখে নেব। খুব সহজ একটা রান্না। ভোলা মাছের ঝাল আপনারাও মাঝে মধ্যে তৈরি করে থাকেন, তবে আমি কিভাবে এই কম উপকরণ দিয়ে ভোলা মাছের ঝাল রান্না করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। লবণ, হলুদ ও লাল লঙ্কার গুঁড়ো মাছে বেশ ভালো করে মেখে নিয়েছি। মাছ ম্যারিনেট হতে হতে তেল আমি গরম করে নেব। আমি রান্নাটা করব রিফাইন্ড অয়েলে। চার চামচ রিফাইন্ড অয়েল আমি গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাছ। মাছ এক পিস ভাজা হয়ে গেছে, অপর পিঠ উল্টে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। মাছ আমি হালকা করে ভেজে নিলাম। আপনারা চাইলে এর থেকেও কড়া করে মাছ ভেজে নিতে পারেন। পরের মাছ একইভাবে ভেজে নেব। মাছ ভাজতে ভাজতে দেখে নেওয়া যাক পোয়া ভোলা মাছের ঝাল রান্না করতে আমার কী কী Ingredients লাগছে।
দুটো টমেটো, চারটে পেঁয়াজ, আর লাগছে দশ বারো কোয়া রসুন, যেটা আমি খোসা ছাড়িয়ে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর লাগছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। আর যা যা Ingredients আমি এই রান্নাতে ব্যবহার করব তা আমি রান্না করার সময় বলে দেব। প্লিজ আপনারা একবার ডেসক্রিপশানে চেক করে নেবেন। এবার আমি পেঁয়াজ, টমেটো ও রসুনের একটা পেস্ট তৈরি করে নেব। গ্রেভির জন্য আলাদা কড়াই বসিয়েছি, আপনারা চাইলে একই কড়াইতে করে রান্নাটা করতে পারেন। দিয়ে দিয়েছি দু চামচ Refined oil. এবার দিয়ে দেব পেঁয়াজ, টমেটো, রসুনের পেস্ট। একেবারে মিহি করে আমি পেস্ট করিনি, একটু গোটা রেখে আমি বেটে নিয়েছি। আর লাগছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে তিন চামচের মতো ব্যবহার করলাম। মশলা বেশ ভালো করে মিক্সড করে দেব। দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর লাগছে স্বাদ মতো লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ। মশলার সাথে লবণ, হলুদ ও লাল লঙ্কার গুঁড়ো বেশ ভালো করে মিক্সড করে দেব। লবণের পরিমাণটা একটু কম মনে হচ্ছে, তাই দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। মশলা কষানোর সুবিধার জন্য দিয়ে দেব মশলা ধোয়া জল। মশলা কষাবো মিডিয়াম ফ্লেমে, যেহেতু আমার মশলার পরিমাণটা একটু বেশি। চার পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে দিয়েছিলাম। মশলা বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এর মাঝে আমি এক দুবার নাড়াচাড়া করে দিয়েছি।
এবার দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার ওপর। গ্রেভি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভি বেশ ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা মাছ। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে মিক্সড করে দেব। একটু সাবধানে নাড়াচাড়া করব। ভোলা মাছ খুবই নরম মাছ। গ্রেভির সাথে মাছ আরও তিন চার মিনিট রান্না করব। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেব ধনেপাতা কুচি। যদি আপনাদের হাতের কাছে ধনেপাতা না থাকে, এর পরিবর্তে গরম মশলা পাউডারেরও ব্যবহার করতে পারেন। এই রান্নাতে আমি আর গরম মশলা ব্যবহার করলাম না। ধনেপাতায় খুব সুন্দর একটা স্মেল রয়েছে। এক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর ঢেকে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। কম উপকরণ দিয়ে পোয়া ভোলা মাছের ঝাল রেডি। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। আজ তাহলে এই পর্যন্ত থাক। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।